সোমবার মহাসাড়ম্বরে পালিত হল উল্টো রথ। বাঁকুড়ার রাধা দামোদর ইস্কন মন্দিরে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে নিয়ে কার্যক্রম মাসি বাড়ি থেকে লালবাজার ইস্কন মন্দিরের পিসির বাড়িতে উল্টো রথ উপলক্ষে যাত্রা করলেন। রাজগ্রাম ইস্কনে রথের দিন থেকে টানা সাত দিন নানা অনুষ্ঠানের মধ্যে থাকার পর উল্টো রথে লালবাজার ইস্কন মন্দিরে জগন্নাথ দেব ফিরে গেলেন। রাস্তার দুই পাশে অসংখ্য ভক্ত সমাগম হয়। এই নিয়ে আনন্দে মাতোয়ারা হয়ে রথের দড়ি টেনে জগন্নাথ দেবকে তার পিসির বাড়ি লালবাজারে পৌঁছে দিলেন। এই মুহূর্তে প্রতিটি ভক্তের মধ্যে একটা বিষাদের ছায়া, আবারও একটি বছর অপেক্ষা করতে হবে রথযাত্রার জন্য। বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
Bankura Radha Damodar মন্দিরে যে রথযাত্রা আজ তার অন্তিম লগ্ন। এই মুহূর্তে আর কয়েক ঘন্টা অপেক্ষা, তারপরে প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা এবং জগন্নাথ দেব, সুভদ্রা, বলরামকে নিয়ে তার মাসির বাড়ি থেকে লালবাজার উদ্দেশ্যে রওনা দেবেন। এই মুহূর্তে প্রতিটি দর্শক তাদের মনের মধ্যে একটা বিষাদের ছায়া তারা দেখতে পাচ্ছেন। আপনারা সকলে রেডি হয়েছে। এই মুহূর্তে তারা লালবাজারের উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। প্রভুর আরতি চলছে, আপনারা দেখুন। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে তৈরি হয়েছি লালবাজার যাওয়ার জন্য তার মাসি বাড়ি থেকে পিসি বাড়ির উদ্দেশ্যে। অসংখ্য দর্শকদের নিয়ে যে রথযাত্রা আপনারা দেখতে পাচ্ছেন, সেই রথ সেই রথ আর কয়েক ঘন্টা অপেক্ষার পালা। সেই মুহূর্তে এই রথ নিয়ে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম তারা তাদের উদ্দেশ্যে মাসি বাড়ি থেকে পিসি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। এই সে রথ, যে রথ দর্শকদের দেখাতে বলবো, আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই এই রথযাত্রা উল্টো রথে পরিণত হবে, যেখানে লালবাজারের উদ্দেশ্যে রওনা দেবে। এই মুহূর্তে আমরা পেয়েছি আমাদের প্রভুকে, ওনার কাছ থেকে ডিটেলস জানবো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
প্রভু, এই যে সাত দিন ধরে যে রথযাত্রা উৎসব হচ্ছে, এক্ষেত্রে আপনি কি বলবেন? আজ তার অন্তিম লগ্ন।
আমরা গত বিগত বছরে এইভাবে রথযাত্রা মহামহোৎসব সাত দিন অনুষ্ঠিত হয়েছিল। এবছরও আমরা একইভাবে অনুষ্ঠিত হচ্ছে। আজকে তার অন্তিম দিন। তো সাত দিন ব্যাপী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী এই গুন্ডিচা মন্দিরে ছিলেন এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে হচ্ছিল। মায়া শ্রীধাম মায়াপুর থেকে আমাদের মহারাজ এবং প্রভুরা এখানে এসেছিলেন এবং বিভিন্ন স্টল, বৈদিক কালচারে আমরা এখানে বিভিন্ন স্টল দেওয়া হয়েছিল। শ্রীল প্রভুপাদের গ্রন্থ এখানে বিতরণ করা হয়েছে, যেখানে বিভিন্ন ভক্তরা এসে তাদের আধ্যাত্মিক পারমার্থিক জীবনে তারা যাতে উন্নতি লাভ করতে পারে, অগ্রসর হতে পারে। এবং আমরা আজকে জগন্নাথ দেবের অপ্রাকৃত প্রসাদ আমরা এখানে বিতরণ করছি, যাতে সকলে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ যেমন ভক্ত হয়ে তাদের পারমার্থিক জীবনের উন্নতি সাধন করতে পারে, এটাই আমাদের প্রচেষ্টা। রাজগ্রাম শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরের পক্ষ থেকে আমি প্রশান্ত গোপাল দাস।
সাত দিন ধরে যে উৎসব চলছে, আজ তার অন্তিম লগ্ন, সকলের মনের মধ্যে একটা বিষাদের সুর, এক্ষেত্রে আপনি কি বলবেন?
খারাপ তো এটা লাগবে, এতদিনের সকাল থেকে যে আনন্দ প্রসাদ অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলছে, হ্যাঁ, তার উপরে আজ যে জগন্নাথ দেবকে আলিঙ্গন করে মিষ্টিমুখ করলেও বিষাদ কিন্তু অন্তরে রয়ে গেছে। আবার আমরা অপেক্ষা করবো আগামী বছরের জন্য। সবাইকে শুভ কামনা রইল।
আপনার নাম?
আমার নাম সচিন।